ওনারা মেঘের মাঝে হারিয়ে যাচ্ছে। যেমন পর্যটক ভাইয়েরা অনেক উৎসুক মেজাজে ওনারা ঘোরাঘুরি করতেছে। এই বর্ষায় সাজেকে আসলে আপনি বিভিন্ন ধরনের ওয়েদার উপভোগ করতে পারবেন। যেমন এই যে ওর মেঘের উড়াউড়িটা, এটা নর্মালি বর্ষাকালেই বেশি দেখা যায়। শীতকালে কুয়াশা থাকে, বর্ষায় তো আর কুয়াশা থাকে না। বর্ষায় দেখবেন এমন মেঘ উড়বে, রাত বিরাতে আপনাকে আলিঙ্গন করে দিয়ে যাবে। রাতের সাজেকের সৌন্দর্য উপভোগ করতে চাইলে অবশ্যই এই বর্ষায় আহ, কি অবস্থা ভাই, সাজেক ভ্রমণ করতে হবে, কারণ রাতের সৌন্দর্য দিনের সৌন্দর্য সব কিছুকে হার মানিয়ে দেয়। কারণ এক এক সময় এক এক ধরনের ওয়েদার আপনাকে আবৃত করে ফেলবে। যেমন এখন রাত সাড়ে এগারোটা, বারোটার কাছাকাছি আমরা খাওয়া দাওয়া শেষ করে বের হলাম। আজকে সারাদিন কোনো বৃষ্টি হয়নি, কোনো ধরনের বৃষ্টির আভাসও নেই, আকাশে তেমন মেঘও নেই, তারপরও চারিদিকে মেঘাচ্ছন্ন হয়ে আছে, যেন মনে হচ্ছে শীতের কোনো রাতে আমরা ঘুরতে বের হয়েছি কিংবা শীতের সকালে আমরা সবাই আড্ডা দিচ্ছি। এমন একটা ওয়েদারে সবাই খুবই উৎসুক মেজাজে ঘোরাঘুরি করছে, সবাই আড্ডা দিচ্ছে। আমাদের নাসির ভাই এখানে বসে আহ, নিজের পরিবারের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে এবং ফেসবুকে বন্ধুদের সাথে যোগাযোগ করছে। নাসির ভাই, কেমন লাগছে এই মেঘের সৌন্দর্যটা দেখে বা রাতের এই সাজেকের মধ্যে যে মেঘ উড়াউড়ি করছে, এটা আপনার অনুভূতিটা বলেন।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। আর এটা আমাদের তো প্রতিনিয়ত
না, আমরা তো প্রতিনিয়তই দেখি, আর তারপরেও এরা আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু না বললে তো ওনারা বুঝতে পারবে না।
প্রতিনিয়ত এগুলা দেখি। তারপরও আসলে এই বা
বৃষ্টি নেই, কিছুই নেই, তারপরও চারিদিকে মেঘাচ্ছন্ন হয়ে গেছে, মনে হচ্ছে শীতের সকাল বা শীতের রাত, এমনই মনে হচ্ছে, তাই না?
মেঘে, হ্যাঁ হ্যাঁ, এরকম একটা
যাই হোক, আপনারা যারা সাজেক ভ্রমণ করতে চান তারা এই বর্ষায় সাজেক ভ্রমণ করুন, কারণ এই বর্ষায় সাজেকে আসলে আপনি বিভিন্ন ধরনের ওয়েদার উপভোগ করতে পারবেন।
খুব ভালো লাগছে।
যেমন এই যে ওর মেঘের উড়াউড়িটা, এটা নর্মালি বর্ষাকালেই বেশি দেখা যায়, শীতকালে কুয়াশা থাকে, বর্ষায় তো আর কুয়াশা থাকে না। বর্ষায় দেখবেন এমন মেঘ উড়বে, রাত বিরাতে আপনাকে আলিঙ্গন করে দিয়ে যাবে। আবার একটু পরে দেখবেন জমাটবদ্ধ মেঘ হয়ে যাবে। সকালবেলা প্রতিদিন তো মেঘ আছেই, সকাল বিকাল আসলে বর্ষার মেঘের কোনো নির্দিষ্ট শিডিউল নেই, হর হামেশা যে কোনো মুহূর্তেই মেঘ আপনাকে ছুঁয়ে যেতে পারে কিংবা মেঘকে আপনি আলিঙ্গন করে যেতে পারেন। জমাটবদ্ধ মেঘটা দেখতে চাইলে সকালবেলা খুব সকালে উঠে আপনাকে উপভোগ করতে হবে বা দেখতে হবে। আর এই ছড়াছড়ি মেঘের যে উড়াউড়ি ছড়াছড়িটা দেখতে চাইলে অবশ্যই আপনাকে এই বর্ষায় এসে সাজেকে ভ্রমণ করে যেতে হবে, তাহলে আপনি এমন একটা ওয়েদার উপভোগ করতে পারবেন। আর সাজেকে এসে চেষ্টা করবেন একটু ঘোরাঘুরি করতে, শুধু রুমে বসে আড্ডা দিয়ে ব্যস্ত না থেকে একটু হাঁটাহাঁটি করবেন, ঘোরাঘুরি করবেন বন্ধুদের কিংবা পরিবার নিয়ে, এভাবে বন্ধুদের নিয়ে ঘুরবেন, তাহলে অনেক ভালো লাগবে। যেমন এই ভাইয়েরা অনেক ঘোরাঘুরি করতেছে, মেঘের ভিতরে ঘুরতেছে, ওনারা মেঘের মাঝে হারিয়ে যাচ্ছে। যেমন আমার পর্যটক ভাইয়েরা অনেক উৎসুক মেজাজে ওনারা ঘোরাঘুরি করতেছে, মেঘের ভিতরে ঢুকে যাচ্ছে। একটু পরেই ওনাদেরকে হয়তো আমরা দেখবো না, কারণ মেঘের মধ্যে বিলীন হয়ে যাবে। যাই হোক, আপনাদের সবাইকে সাজেকে আসার আমন্ত্রণ জানাচ্ছি। সাজেকে সুন্দর একটা ভ্রমণ আপনাদের হোক, সুন্দর একটা জার্নি আপনারা মেমোরি নিয়ে সাজেক থেকে ফিরে যেতে পারেন মানে আপনাদের জন্য শুভকামনা। সবাই সাজেকে আসবেন।